এখানে এই প্রাক্তি নিক্ষেপ করছেন সাধারণ জনগণ আমরা দেখতেই পাচ্ছি যে এখানে সেনাবাহিনী এবং যারা ছিল দেখতেই আপনারা যে কিন্তু কিন্তু সেনাবাহিনীর উপরে ইট পা নিক্ষেপ করছিল এখন কিন্তু সেনাবাহিনী সব রাস্তা পরিষ্কার করে দিচ্ছে জুলাই চতুর্থকে কিন্তু রাস্তা থেকে তাড়িয়ে দিচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন বত্রিশ নম্বরের এই যে যাচ্ছে সেনাবাহিনীরা সেনাবাহিনী পুলিশ একযোগে কিন্তু রাস্তায় নেমেছে আপনারা দেখতে পাচ্ছেন যে বত্রিশ নম্বর এখন একটি ভয়াবহ রূপ নিয়েছিল কিছুক্ষণের মধ্যেই রাস্তার দুপাশে যে ব্যারিকেড গুলো ভেঙে ফেলেছে আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে জুলাই যুদ্ধারা কি করছে রাস্তায় সেনাবাহিনীর উপর এবং পুলিশের উপর এবং কি গণমাধ্যম কর্মীর উপর কিন্তু তারা ইটপাকে নিক্ষেপ করেছিল সেনাবাহিনী কিছু সেখান থেকে প্রোটেকশন নিয়ে কিন্তু এখন তারা রাস্তা ফাঁকা করছে আমরা দেখতেই পাচ্ছি সামনে সামনে মনে হয় এখানে কিছু ঘটেছে আমরা দেখার চেষ্টা করব দেখতে পাচ্ছিলাম যে একজনকে আরো করা হয়েছে তারপর ছেড়ে দেওয়া হয়েছে আমরা দেখতে পাচ্ছি